দেখো, এটা কিন্তু আজকে আমার প্রথমবার, যা করবা একটু আস্তে ধীরে কইরো।
আরে বন্ধু আয় আয় আয়। আচ্ছা, তোর তো রাস্তায় কোনো সমস্যা হয় নাই রে?
না রে বন্ধু, শহরে তো এই প্রথম আসলাম, একটু একটু তো সমস্যা তো হইবই।
ভাইয়া, কে আসছে আমাদের বাসায়?
হ্যাঁ, আরে ওই যে আমার বন্ধু আইছে, বেশি দিন থাকবি না ও। যাই হোক, তোরা একটু কথাবার্তা বল, আমি একটু বাজার থেকে বাজার করে নিয়ে আসি।
আচ্ছা বন্ধু, তাড়াতাড়ি আসিস কিন্তু, তোর সাথে কিন্তু অনেক কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর সাথে আমারও অনেক কথা আছে রে। থাকে রেশমা, ও যদি কিছু প্রয়োজন হয় একটু যেটুকু পারিস একটু দিস।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকে কেমন।
আচ্ছা।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম হৃদয়। আর দেখেন, আপনি আমাকে আপনি করে বললেন না, আপনি আমাকে তুমি করে বললেই তো পারেন। আপনি কি আমার থেকে আর বেশি ছোট নাকি?
ও, আপনার নাম হৃদয়। তাহলে আপনিও মানে তুমিও তো পারো আমাকে তুমি বলে ডাকতে, কারণ আপনি তো আমার ভাইয়ের ফ্রেন্ড হন।
ও তাই নাকি? হ্যাঁ, তা অবশ্য ঠিকই বলছেন। যেহেতু তোমার ভাইয়ের ফ্রেন্ড আমি, তোমাকে তো একটু তুমি করে বলতেই পারি। আচ্ছা, আপনি তো দেখতে দেখি খুবই সুন্দর।
সুন্দর হইলে কি হইব, আমার তো সবচেয়ে বড় সমস্যা এটাই যে আমি চোখে দেখতে পারি না।
আরে তাতে কি হয়েছে, চোখে দেখতে পারেন না তো কি হয়েছে, মনের তো একটা চোখ থাকে না, আপনি মনের চোখ দিয়ে দেখবেন।
মনের চোখ দিয়ে কি আর সবকিছু দেখা যায়?
দেখো, তুমি চাইলে সবই সম্ভব। তুমি যদি চাও তাহলে আমার চোখ দিয়ে তুমি সব কিছু দেখতে পারবে।
সত্যি কইতেছেন?
হ্যাঁ, আমি না প্রথম দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলছি। দেখো, তুমি না কইরো না, তুমি মনে করো তোমার চোখ নাই তাতে কি হয়েছে, আমার চোখ দিয়েই মনে করো তুমি সব কিছু দেখবে।
দেখেন, এই কথা যদি ভাইয়া জানতে পারে অনেক বড় ঝামেলা হইব। আমি আপনারে ভালোবাসবো ঠিক আছে, তোমার ভাইয়ের কইেন না।
আরে না, কি বলো, এটা তোমার ভাই কখনোই জানবে না, এটা শুধু আমাদের দুইজনের মধ্যেই থাকবে। আমি চাকরি বাকরি করে তোমাকে বিয়ে করে এই ঢাকা শহরে আমি তোমাকে নিয়ে সংসার করব।
আচ্ছা, এখন আপনার তো নাস্তা পানির ব্যবস্থা করার দরকার ছিল, ভাইয়া তো বাড়িতেও নাই।
আরে নাস্তা পানির কি দরকার, তোমার কাছে যা আছে ওইটাতেই তো একবারে পেট ভরে যাবে, ওইটাকে আর নাস্তা দিয়ে কি হবে?
আমার কাছে কি এমন জিনিস দেখলেন?
তুমি হয়তো বা নিজের চোখে দেখতে পারতেছো না, কিন্তু আমি ঠিকই দেখতেছি। তোমার এই কমলা ঠোঁট, তোমার এই শরীরের গঠন, এটা দেখেই তো আমার মন ভরে যাচ্ছে। তো আজকে আমাদের প্রথম ভালোবাসা হয়েছে, তাই বলতেছি কি, এই দিনটা চলো আমরা স্মরণীয় করে রাখি।
স্মরণীয়? এটা আবার কেমনে করবেন?
আমি করতেছি, তোমার কিছুই করা লাগবে না, তুমি শুধু এই যে এইখানে শুয়ে পড়ো।
এদিকে এদিকে মাথা দাও, হ্যাঁ শুয়ে পড়ো, তুমি শুধু শুয়ে পড়ো।
দেখো, এটা কিন্তু আজকে আমার প্রথমবার, যা করবা একটু আস্তে ধীরে কইরো, যেন ব্যথা ট্যাথা না পাই।
আরে বোকা, তুমি কোনো টেনশনই করো না, আমি তোমাকে আরামদায়ক করেই দিব। তোমার যেভাবে সুখ পাবে আমি ঠিক সেভাবেই দিব। আচ্ছা শোনো তাহলে, তুমি রুমে থাকো, আমি একটু বাইরে থেকে আসতেছি। হ্যাঁ
বাইরে যাবা মানে নাস্তা পানি করবো না?
আরে নাস্তা করবো পরে। হ্যাঁ আমার তো এমনি মনে করে আনন্দে ফুটফুট করতেছে, তাই বলতেছি কি আমি একটু পরে আসতেছি। হ্যাঁ তুমি থাকো, আসলাম।
এখন আচ্ছা, সেই যে মানুষটা গেল এখনো পর্যন্ত আইলো না, কোনো খবর পাওয়া যায় না।
কিরে রেশমা,
ভাইয়া,
এ তুই কার কথা করছু যে সেই যে গেল আর আইলো না? হ্যাঁ
ও ভাইয়া, ওই যে তোমার একটা বন্ধু আইছিল নাঙ্গ বাড়িতে, ওটা যে গেল আর আইলো না তো।
হ না, হৃদয় তার আসবিল, কারণ ও তো বিদেশ চলে গেছে রে। ওর ফ্ল্যাট ছিল, তাই আমাদের বাসায় আইছিল, এখান থেকে মানে বিমানে করে বিদেশ চলে গেছে।
তো তুমি এটা কি কইতেছো ভাই? আর সত্যি বিদেশ চলে গেছে না তুমি আমার লগে মজা করতেছো?
আচ্ছা, আমি তোর সাথে মজা করবো কে? আর তাছাড়া হৃদয় বিদেশে নাকি অনেক ভালো অবস্থায় আছে, ঠিক আছে? একটু ফোনে কথা বলছিলাম।
কোনো কথা কইছো ভাই? আমি তো একটা ভুল করে লাইছি, আমি তোরে আমার ভালোবাসা সবকিছু দিয়ে দিছি।
তো তুই এসব কি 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 করছু? হ্যাঁ, সবকিছু দিয়ে ফেলাইছু মানে? দেখ, আমি তোরে অনেক বিশ্বাস করে বাড়িতে রেখে যাই, আর তুই এইভাবে বিশ্বাসের অমর্যাদা করিস।
না ভাই, আমি তো ওনারে ভালোবাসি আর উনিও আমার ভালোবাসে কইছে, এর লেগে আমি দিছি। আমি তো অন্য কিছু মত নিয়ে দেই নাই।
এটা তুই কি করছিস বোন? আর তাছাড়া ওকে তো আমি সেরকম ভাবে চিনি না। ঢাকা শহরে একসাথে রিক্সা চালাইতে চালাইতে আমাদের দুইজনের পরিচয় হয়েছিল, আর ওর বাড়িঘর কোনে আমি তো তাও জানি না। তুই কি একটা কাম করছিস রে। আচ্ছা দেখি, আমি ওর সাথে ফোনে যোগাযোগ করি। আমাকে ওকে আমার কিচ্ছু ভালো লাগতেছে না।
আমার লোক এমনটা করতে পারলো? আসলে অন্তরের আবার প্রেম আছে, এমনই হওয়ার কথা ছিল। আমি তো বুঝা না বুঝা উনির মনটা দিয়ে দিলাম।